গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করে ভয়াবহ আগুন মহেশতলায়। রান্না চলাকালীন গ্যাস সিলিন্ডার ফেটে প্রবল বিস্ফোরণ, কিন্তু প্রাণে বেঁচে যান বাড়ির বাসিন্দারা। ঘটনার পরে উদ্ধারে ঝাঁপিয়ে পড়েন প্রতিবেশীরা। কার্যত যুদ্ধকালীন তৎপরতায় চলে উদ্ধার কাজ। অন্যদিকে বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে বাড়ির একতলা একাধিক ঘর একেবারে ছারখার হয়ে গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছে মহেশতলা থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দ্রুত আগুন নেভানো হয়। ছুটে যান মহেশতলা পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শুভাশিস দাস। জানা যায়, তিনি নিজে উদ্ধার কাজে হাত লাগান। গতকাল দুর্ঘটনাটি ঘটে মহেশতলা পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের উত্তম চকমির সর্দারপাড়ায়। তৃণমূল কাউন্সিলর শুভাশিস দাস জানিয়েছেন, সিলিন্ডারটি ফেটে গিয়ে বাড়ির ক্ষয়ক্ষতি হলেও প্রাণে বাঁচেন ওই বাড়ির বাসিন্দারা। প্রতিবেশী স্থানীয় তৃণমূল কর্মীদের তৎপরতায় ওই বাড়ির ভিতর থেকে পরিবারের সদস্যদের সঙ্গে সঙ্গে বাইরে বের করে নিয়ে আসা হয়। Bureau report, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
দাদা, দেখা যাচ্ছে আপনার ওয়ার্ডে, 17 নম্বর ওয়ার্ডে চকমিরে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে ভয়াবহ আগুন, কি বলবেন?
আজকে চকমির সর্দারপাড়ায় এক গৃহস্থের বাড়িতে গ্যাস সিলিন্ডার বাস্ট করে এবং একটি গ্যাস সিলিন্ডার বাস্ট করে এবং বাড়িতে আগুন লেগে যায়। প্রায় তিনটে ঘর সম্পূর্ণরূপে পুড়ে গেছে এবং সবথেকে বড় কথা এবং ভগবানের আশীর্বাদ, সেটা হচ্ছে কেউ কোনো ইনজুরি নেই, মানে আহত বা নিহত কোনো খবর নেই, মানে হয়নি, খবর নেই মানে হয়নি। কিন্তু বাড়িটির বেশ ক্ষতি হয়েছে। আমি খবর পেয়েছি, পেয়ে সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড এবং পুলিশকে বলেছি এবং আমি নিজেও স্পটে গেছি। আমরা এবং পাড়ার লোকেরা সবাই মিলে ফায়ার ব্রিগেড আসবার আগেই আমরা আগুনটাকে নেভাতে সক্ষম হয়েছিলাম। তা না হলে আরও বড়সড় দুর্ঘটনা ঘটতো। কিন্তু ফায়ার ব্রিগেড যথেষ্ট তাড়াতাড়ি, মানে বজবজ, আমাদের তো ফায়ার ব্রিগেড বজবজ, 5 থেকে 7 মিনিট সময় নিয়েছে আসতে। আর আমরা সত্যি ফায়ার ব্রিগেড যে এত তাড়াতাড়ি চলে আসবে সেটা আমিও ভাবিনি। আর ফায়ার ব্রিগেড চলে এসছে এবং ওরাও বাকি যে আগুনটা ছিল সেটা নিভিয়ে ফেলেছে।
দাদা, দেখা যাচ্ছে যে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে বাড়ির টিনের শেড পর্যন্ত উড়ে গিয়েছে, কি
না, বাড়ির টিনের শেড না, এটা হচ্ছে বাড়ির যেখানে রান্না করছিল রান্নাঘরটা, ওখানে দেয়ালটা প্লাস ওর পাশে গ্রিল লাগানো ছিল, পুরো দেয়ালটা এবং গ্রিলটা পুরোপুরি ভেঙে গেছে। বাড়িটা কিন্তু দোতলা বাড়ি, এবং ইভেন এতটাই তীব্রতা ছিল যে ওপরের ঘরগুলোতেও আগুন লেগে গেছিলো, নিচে তো লেগেছেই, প্লাস ওপরের ঘরেও আগুন লেগেছে। একটা বাইক ছিল, ভাগ্যক্রমে বাইকে আগুন লাগেনি, বাইকটাও আমরা জল দিয়ে নিভিয়ে দেওয়ার ফলে বাইকটাতে আগুন ধরেনি। এটা কিন্তু আরেকটা বড় রক্ষা, কারণ বাইকের মধ্যে পেট্রোল ছিল। এটা বাইক যদি আগুনটা ধরে যেত আরও ভয়াবহ তীব্র আকার নিত।
দাদা, আপনাদের তরফ থেকে কোনো রকম সাহায্য বা কিছু পেলেন?
হ্যাঁ, আমি যার বাড়ি সম্মানীয় গোপাল মণ্ডল মহাশয়, ওনার সাথে কথা বলেছি। কথা বলে যতটা আমার পক্ষে অ্যাজ আ পৌরপিতা হিসাবে আমার পক্ষে যতটা সম্ভব আমি অলরেডি কিছু সাহায্য করেছি এবং বাকিটা কালকে ওনার সাথে কথা বলবো, বলে যতখানি করণীয় আমার দ্বারা আমি অবশ্যই করবো। কারণ দেখুন, একটা কথা বলি, মানুষ আমাদেরকে নির্বাচন করেছে তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের সঙ্গে থাকার জন্য। তো এই দুঃসময় যদি আমি পাশে তাদের না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? তাই আমি আমাদের দলের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে মানুষের সাথে মানুষের সঙ্গে সবসময় থাকতে হবে এবং তাদের আপদে বিপদে তাদের সহযোগিতা করতে হবে।
দাদা, আপনার পুরো নাম?
আমার নাম শুভাশিস দাস, আমি পৌরপিতা, মহেশতলা পৌরসভার 17 নম্বর ওয়ার্ড।
রান্না করতে যাওয়ার সময় গ্যাস সিলিন্ডার অন করে যে কড়াটা বসানোর সঙ্গে সঙ্গে দেখা গেল সব পুরো চারিদিকে আগুন ভর্তি হয়ে গেছে। তো সেই ভয়ে আমরা কী করেছি, আগুন নেভাতে না পারায় সঙ্গে সঙ্গে বাড়ির লোকজনকে যাতে না কিছু হয়, আহত হয়, তাই জন্য সবাইকে নিয়ে সঙ্গে সঙ্গে ওইদিকে চলে যাই। আরও সব পাড়ার লোক, প্রতিবেশী লোকজন এসে নেভানোর চেষ্টা করে, নেভাতে পারেনি, বালি ফালি দিয়ে সিলিন্ডারে আগুন লেগে যায়। তারপরে আস্তে আস্তে সিলিন্ডার আগুন লেগে যেতে সিলিন্ডার বাস্ট করলে, বাস্ট করে সব এত ক্ষয়ক্ষতি হয়েছে।
দেখা যাচ্ছে টিনের শেড উড়িয়ে নিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, সিলিন্ডার কীরকম করে উড়েছে সেটা তো আমরা দেখতে পাইনি। সেখানে তো এখানে আমরা দাঁড়িয়ে থাকলে হবে না, মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আমরা সবাইকে নিয়ে বাইরে বেরিয়ে গেছিলাম।
কিন্তু ঘটনাস্থলে দমকলের কটি ইঞ্জিন এসেছিল?
একটি ইঞ্জিনই এসেছিলো,
একটি ইঞ্জিন এসেছিল। আপনারা স্থানীয়রা মিলে আগুন নেভানোর চেষ্টা,
চেষ্টা করেছিলাম, তারপরে দমকল এসে পুরোটা নেভানো হয়েছে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন আনুমানিক কত টাকা?
হ্যাঁ, আনুমানিক 1.5 লাখ টাকা ক্ষতি হয়েছে, 1.5-2 লাখ টাকা ক্ষতি হয়েছে। আমার ফ্রিজ নষ্ট হয়ে গেছে, গাড়ি নষ্ট হয়ে গেছে, আসবাবপত্র জিনিসপত্র সবই নষ্ট হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন।
এমনকি দেখা যাচ্ছে যে বাড়ির গ্রিল পর্যন্ত ভেঙে গিয়েছে।
হ্যাঁ, সিলিন্ডার বাস্ট করলে গ্রিল তো ভাঙবেই।
আপনার নাম?
আমার নাম সুদীপ মণ্ডল।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম চকমির সর্দারপাড়া, 17।
Ward number?
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।